নমস্কার, Astrologer Acharya Sree Koushik বলছি। সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আগামী 28শে এপ্রিল শনি উত্তরভাদ্রপদ নক্ষত্র অর্থাৎ শনি নিজের নক্ষত্রে প্রবেশ করতে চলেছে। উত্তরভাদ্রপদ নক্ষত্র শনি তার নিজের নক্ষত্রে প্রবেশ করবে 28শে এপ্রিল। উত্তরভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করার সাথে সাথে শনির বলবত্তা কিন্তু বাড়তে চলেছে, অর্থাৎ শক্তিশালী হতে চলেছে কিন্তু শনি। ন্যায়ের কারক গ্রহ শনি গত 29শে মার্চ রাশি পরিবর্তন করেছে, কুম্ভ রাশি থেকে মীন রাশিতে গমন করেছে, প্রবেশ করেছে মীন রাশিতে এবং আগামী 28শে এপ্রিল নক্ষত্র পরিবর্তন করছে, উত্তরভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। যাদের সাড়ে সাতি শুরু হয়েছে তারা কিন্তু রেজাল্ট পেয়ে যাবে এবং যাদের সাড়ে সাতি শেষ হয়েছে, ঢাইয়া শেষ হয়েছে, তারা কিন্তু শনির বেস্ট রেজাল্ট, শুভ ফল কিন্তু তারা পাবে। শনি হলো আমাদের কর্মের কারক গ্রহ। আমি একটা কথা বারবার একটা কথা কিন্তু আমি বলি, যদি আপনার ব্যক্তিগত জন্মছকে শনি কোন নক্ষত্রে অবস্থান করছে, কোন রাশিতে অবস্থান করছে, কোন ভাবে অবস্থান করছে, এইগুলো কিন্তু দেখার দরকার সবার আগে। সবার প্রথমে এই জিনিসগুলো কিন্তু দেখার দরকার। শনি কত ডিগ্রিতে রয়েছে এটা সবার আগে দেখার প্রয়োজন। শনি যদি আপনার অশুভভাবে থাকে, যদি মঙ্গল, রাহু বা কেতুর নক্ষত্রে অবস্থান করে, তাহলে শনি কিন্তু দুর্বল হবে, শনির পাওয়ার কমে যাবে, শনি কিন্তু ভালো ফল দেওয়ার ক্ষমতা কিন্তু শনি হারাবে, শনির ভালো ফল দেওয়ার কোনো ক্ষমতা কিন্তু শনি থাকবে না। আর মীন রাশিতে যে শনি এই উত্তরভাদ্রপদ নক্ষত্রে 30 বছর পর প্রবেশ করতে চলেছে 28শে এপ্রিল, যার শুভ প্রভাব চারটি রাশি জাতক জাতিকারা পেতে চলেছে। কোন চারটি রাশি, এই নিয়ে আজকে বিস্তারিত আমি আলোচনা করব। দেখুন, একটা কথা হলো শনির নক্ষত্র পরিবর্তন কিন্তু রাশি পরিবর্তনের মতোই ফল কিন্তু দেয়। বর্তমানে মেষ রাশি সাড়ে সাথে শুরু হয়েছে, পাশাপাশি সিংহ রাশি এবং ধনু রাশির ঢাইয়া কিন্তু শুরু হয়েছে এবং কর্কট রাশি, বৃশ্চিক রাশির ঢাইয়া কিন্তু শেষ হয়েছে। যাদের মেষ রাশি, সিংহ বা ধনু রাশি ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনির সার্বিক অবস্থানের উপর কিন্তু আপনারা রেজাল্ট পাবেন। মেষ, সিংহ এবং ধনু, আপনার ব্যক্তিগত জন্মছকে শনির অবস্থান কোথায় আছে, কোন ভাবে, কোন রাশিতে, কোন নক্ষত্রে, কত ডিগ্রিতে আছে, তার উপর বেস করে কিন্তু আপনি রেজাল্টটা পাবেন। শনির এই ট্রানজিটে যে রেজাল্টটা আপনাকে দেবে কিন্তু তার উপর বেস করে। আর যেমন মেষ রাশি আগামী 7.5 বছর বিশেষভাবে সমস্যা কিন্তু দেবে মেষ রাশির ক্ষেত্রে। যদি শনি আপনার ভালো থাকে, ভালো অবস্থানে রয়েছে বা শুভ অবস্থানে আছে, তাহলে কিন্তু আপনি ভালো রেজাল্ট পাবেন, তাহলে কিন্তু খুব ভালো ফল কিন্তু আপনাকে শনি দেবে, কোটিপতি হতে পারে। অনেকে যদি শনি ভালো থাকে তবেই, যদি শনি ভালো থাকে তাহলে এই বেস্ট রেজাল্টগুলো কিন্তু আপনার পাবেন। যদি শনি অশুভ ভাবে থাকে, যদি শনি অশুভ অবস্থানে থাকে, খারাপ অবস্থানে থাকে, তবে সাড়ে সাতি এবং ঢাইয়া কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু সমস্যা আনবে, সমস্যা কিন্তু দেবে, কোটিপতি থেকে কিন্তু আপনাকে ভিখিরি করে দেবে। আর শনি যদি শুভ থাকে, ভালো থাকে, আপনাকে কিন্তু ভিখিরি থেকে কোটিপতি করে দেবে। অনেকে বলেন কর্ম কেমন হবে, কর্মজীবন কেমন হবে, প্রমোশন বা বদলি হবে কিনা। আমি বলি শনি বাই বার্থ চার্ট কেমন রয়েছে সেটা আগে দেখুন, কোন অবস্থানে রয়েছে। শনি যদি আপনার ক্ষেত্রে শুভ থাকে তাহলে আপনার ক্ষেত্রে কিন্তু ভীষণই শুভ ফলটা আপনি পাবেন, খুব ভালো ফলটা আপনি পাবেন শনি যদি ভালো অবস্থানে থাকে। যাদের ক্ষেত্রে শনি অশুভ রয়েছে, যাদের ক্ষেত্রে শনি অশুভ অবস্থানে বা যাদের ক্ষেত্রে যাদের শনি খারাপ, লক্ষ্য করে বা খেয়াল করে দেখবে তাদের কর্ম পরিবর্তন করতে হচ্ছে বারবার, কর্মহীন, চাকরি করছিলেন চাকরি থেকে বরখাস্ত হয়েছে, চাকরি চলে গেছে, ভালো ব্যবসা করছিলেন ব্যবসা ডাউনফল করেছে, ব্যবসা বন্ধ করে দিতে হয়েছে, ব্যবসা বন্ধ করে দিতে হয়েছে, ব্যবসা বন্ধ করে লোন করতে হচ্ছে বারবার করে, লোনের বোঝা একটার পর একটা লোনের বোঝা মাথায় চাপছে। যদি শনি খারাপ থাকে তাহলে লক্ষ্য করে একটু খেয়াল করে দেখবেন, পরিশ্রম তারা করবে, ফল তারা পাবে না। শনি ভালো মানে আপনার জীবন স্মুথলি এগোবে, আর শনি খারাপ থাকলে কিন্তু আপনাকে স্ট্রাগল করে এগোতে হবে, অর্থাৎ জীবনে উন্নতি করতে হলে বাধাপ্রাপ্ত হতে হবে, উন্নতির জায়গাটা আটকে যাবে, মানে খোঁড়াতে খোঁড়াতে এগোতে হবে, উন্নতির জায়গাটা স্লো হবে, অর্থাৎ মানসিক স্থিতি নষ্ট হবে। শনি ফোকাস করায়, ফোকাস নষ্ট হবে, উন্নতি আটকে যাবে। আমি আবারও বলি, যাদের প্রমোশনে বাধা আসছে বা ট্রান্সফারে গিয়ে বাধা পাচ্ছেন বা প্রেমের ক্ষেত্রে ব্রেকআপ হচ্ছে বারবার করে বা বিবাহ দিকে সমস্যা হচ্ছে, আপনার ছেলে বা মেয়ের বিবাহ দিতে গিয়ে বাধা পাচ্ছেন, সমস্যার মুখে পড়তে হচ্ছে, ব্যবসা করতে গিয়ে সমস্যা হচ্ছে, আপনার কেরিয়ার নিয়ে সমস্যা হচ্ছে, লোন করতে হচ্ছে বারবার করে, আপনার ব্যবসা ক্ষেত্রে লোন করতে হচ্ছে, এমনি ক্ষেত্রে আপনার লোন করতে হচ্ছে, হাতে পয়সা থাকছে না। আপনার জন্মকুণ্ডলিতে শনি স্থিতি আগে দেখুন কেমন রয়েছে, শনি স্থিতিটা কেমন রয়েছে সেটা আগে দেখুন। যেসব রাশির কথা আমি বলবো আজকে, যে চারটি রাশি, তার মধ্যে প্রথমেই আসবে কিন্তু মকর রাশি। মকর রাশি সাড়ে সাতি শেষ হয়েছে গত 29শে মার্চ 2025-এ। শনির নক্ষত্র পরিবর্তনের ফলে ট্রাভেল ট্যুরিজমের কাজ যারা করছেন বা যারা যুক্ত রয়েছেন ট্রাভেল ট্যুরিজমের কাজের সঙ্গে, অনলাইন বা ডিজিটাল মার্কেটিংয়ের কাজ যারা করছেন, যারা এইসব কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ভালো সময় চলবে, তাদের লাভ হবে এই সময়, তাদের ভালো প্রসপেক্ট, তাদের সময়টা ভীষণ ভালো থাকবে এই সময়। এই সময় সাহস পরাক্রম বাড়বে, ফলে যে কোনো কাজে বাধার মুখোমুখি হওয়ার একটা মানসিকতা তৈরি হবে যে এই কাজটা আমি করবো, এই কাজটা আমাকে করতেই হবে, এরকম একটা মানসিকতা কিন্তু তৈরি হবে, এরকম একটা মানসিকতা কিন্তু আসবে, যার ফলে কি হবে, এর রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। এই মানসিকতার জন্য কি কি হবে না, যে কোনো কাজ করতে, যে কোনো কঠিন কাজ কিন্তু সম্পন্ন করতে সক্ষম হবেন এবং বেশ কিছু ক্ষেত্রে চেঞ্জ কিন্তু আসতে চলেছে মকর রাশির কর্মক্ষেত্রে এবং কেরিয়ারের ক্ষেত্রে। এছাড়া যারা কনসালটেন্ট, যারা অ্যাডভাইসার, লয়ার, শিক্ষক, অধ্যাপক, এনাদের সাফল্য কিন্তু বাড়বে, ইনকাম জায়গাটা কিন্তু খুব ভালো হবে। নতুন কোনো সম্পত্তি কেনার সম্ভাবনা কিন্তু রয়েছে এই সময়। যারা মকর রাশি আছে নতুন কোনো সম্পত্তি কিনতে পারেন এই সময়। চাকরিতে বদলি, প্রমোশন দুটোই কিন্তু ঘটবে এই সময় মকর রাশি। যারা শিক্ষকতা পেশায় আছেন বা যারা প্রাইভেট টিউশন করান তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো সময় এই শনির নক্ষত্র পরিবর্তন। বৃষরাশির কথা আমি এর আগেও বহুবার বলেছি যে বৃষরাশির কিরকম সময় চলছে, রাশি বলের অনুষ্ঠানে বলেছি, আবারও বলি, ভাগ্যপতি কর্মপতি আয় ভাবে অর্থাৎ একাদশ ভাবে, একাদশ ভাবে অর্থাৎ ভাগ্যের সাপোর্ট কিন্তু কর্মক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট পাবেন, বড় পরিবর্তন ঘটবে। আর এই একাদশ ভাবে শনি কিন্তু মারাত্মক ফল দেয়। একাদশ ভাবে শনি যে কোনো কাজের ক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট কিন্তু আপনারা পাবেন। বৃষরাশির কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু অপরচুনিটি কিন্তু তৈরি হবে, চাকরিতে প্রমোশন এবং বদলি দুটোই ঘটবে। চাকরিতে নতুন চাকরির অপরচুনিটি কিন্তু আসবে, তৈরি হবে, চাকরিতে প্রমোশন হবে বা বদলি বা ফরেন যাওয়ার যে ব্যাপার যাদের আটকে ছিল সেই জায়গাগুলো কিন্তু আস্তে আস্তে খুলবে আপনাদের শনি নক্ষত্র পরিবর্তন করার সাথে সাথে বৃষ রাশির ক্ষেত্রে। ফিনান্সিয়াল স্টেবিলিটি কিন্তু বাড়াবে বৃষ রাশির ক্ষেত্রে, ইনকাম সোর্স বাড়বে, ফরেন সোর্সের মাধ্যমে কিন্তু ভালো লাভ করতে পারবেন, বিদেশি সূত্র মারফত কিন্তু লাভ হবে, অর্থ লাভ হবে। একাদশভাবে শনি বিজনেসে প্রফিট বাড়াবে, একাদশভাবে শনি বিজনেসে প্রফিট বাড়াবে। উত্তরাধিকার সূত্রে সম্পত্তি থেকে লাভ বা নতুন ব্যবসা শুরু করতে পারেন অনেকে। আকস্মিক হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু একটা দেখতে পাচ্ছি। আটকে থাকা কোনো কাজে ভাগ্যের সাপোর্ট কিন্তু আপনারা পাবেন বৃষ রাশির ক্ষেত্রে। আমি একথা বহুবার বলেছি, রাশি বলের অনুষ্ঠানে আমি বহুবার একথা বলেছি। তুলা রাশির রাজ্যকারী গ্রহ হচ্ছে শনি, আমি এটাও বলেছি তুলা রাশির রাজ্যকারী গ্রহ কিন্তু শনি। চতুর্থপতি পঞ্চমপতি বর্তমানে ষষ্ঠভাবে অবস্থান করছে। যাদের মামলা মোকদ্দমা চলছিল দীর্ঘদিন যাবৎ, সেই মামলা মোকদ্দমা থেকে মুক্তি পাবেন এবার, আপনাদের অনুকূলে রেজাল্ট যাবে। মামলা মোকদ্দমা থেকে মুক্তি পাবেন। কিছু কিছু ক্ষেত্রে শত্রুতা বিনাশ হবে, শত্রু বিনাশ হবে। পাপী গ্রহ পাপ ভাবে গিয়ে শত্রু মুক্ত করবে আপনাকে।
কোনো জায়গাতে হিউজ অ্যামাউন্ট অফ টাকা আটকে ছিল বা লিগ্যাল প্রসেসের মাধ্যমে আটকে ছিল কোনো টাকা, সেই টাকা কিন্তু আপনাদের রিকভারি হবে এ সময়। যাদের ঋণ ছিল, প্রচুর লোন ছিল যাদের, সেই লোন কিন্তু পরিশোধ হবে। কর্মক্ষেত্রে প্রমোশন, বদলি দুটোই কিন্তু ঘটবে তুলা রাশির ক্ষেত্রে। আমি এগুলো বলেছি এর আগে, আমার রাশিফলের অনুষ্ঠানে এগুলো আমার বলা আছে। কর্মক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে তুলা রাশির ক্ষেত্রে। এই সম্ভাবনাগুলো কিন্তু দেখতে পাচ্ছি শনির এই নক্ষত্র পরিবর্তনের ফলে। কোনো সম্পত্তি থেকে লাভবান হতে পারে, পাশাপাশি ফরেন কানেকশন থেকে কিন্তু আপনারা লাভবান হতে পারেন তুলা রাশির ক্ষেত্রে। শনির নক্ষত্র পরিবর্তন কন্যা রাশির জন্য বেশ কিছু ক্ষেত্রে লাভজনক হতে চলেছে। নতুন কর্মপ্রার্থীরা কর্মের সুযোগ পাবেন, অর্থাৎ চাকরি পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে, একটা চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। তবে কর্মক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন ঘটবে, পাশাপাশি ব্যবসা ক্ষেত্রেও কিন্তু অনেক পরিবর্তন ঘটার বিশেষ সম্ভাবনা কিন্তু রয়েছে এই সময়। এ সময় নতুন কোনো প্রপার্টি বা সম্পত্তি কিনতে পারে, নতুন বাড়ি তৈরি বা টু হুইলার ফোর হুইলার কেনার সম্ভাবনা কিন্তু এ সময় দেখা যাচ্ছে, এ সময় দেখতে পাচ্ছি। কোনো সম্পত্তি থেকে লাভের সম্ভাবনা কিন্তু এ সময় কন্যা রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে। পাশাপাশি কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জেস আসতে চলেছে এ সময় কন্যা রাশি। এই গেল চারটে রাশির ক্ষেত্রে। আজকে এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। শনির নক্ষত্র পরিবর্তন সবার ক্ষেত্রে ভালো হোক।